আসসালামু আলাইকুম, Farhana Cooking Vlog-এ সবাইকে স্বাগতম। অনেক দিন পর আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। অনেক দিন ব্যস্ততা ছিলাম, তাই কোনো ভিডিও দিতে পারিনি। আজকে আপনাদেরকে মজাদার একটা রেসিপি করে দেখাবো। এখানে আমি টেংরা মাছ নিয়েছি হাফ কেজি। ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, প্রতিটা ট্যাংরা মাছের পেটেতে ডিম আছে। ডিমগুলোকে আলাদা না করে আমি ডিম সহ রান্না করে দেখাবো। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলে কিছুটা পরিমাণ আমি তেল ঢেলে দিলাম। তেল একটু গরম হয়ে আসলে আমি এখানে রসুন বাটা এক চা চামচ দিয়ে দেব। এরপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে আপনারা চাইলে জিরা নাও দিতে পারেন, তবে আমাদের বাসায় সবাই একটু জিরা খায়, তাই একটু জিরা দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেব। ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর আমি এখানে টমেটো আর পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। হলুদ মরিচগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে পেঁয়াজ আর টমেটো পিউরিটা আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সাথে মেশাতে মেশাতে থাকব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ট্যাংরা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। দিয়ে অল্প পরিমাণ একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে দেব। এক্ষেত্রে ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে কষাতে হয়। যেহেতু এখানে আমি নদীর ট্যাংরা মাছ নিয়েছি, তাই ভালোভাবে কষাতে হবে, নাহলে মাছের গায়ে গন্ধ থেকে যাবে। আমার মাছ রান্না প্রায় শেষ হয়ে আসছে। এবার নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। কিছুটা ধনেপাতা উপর থেকে ছিটিয়ে দেব। ছিটিয়ে একটু লবণ চেক করে নেব। লবণ এখানে কম বা বেশি আপনারা চেক করে নিতেই পারেন। এই যে হয়ে গেল আমার মজাদার টেংরা মাছ। এবার আমি একটা সার্ভিং ডিশে সুন্দর করে নিয়ে নেব। নিয়ে উপর থেকে কয়েক টুকরো লেবু ফ্লাওয়ার দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে এভাবে বাসায় রান্না করে খেতে পারেন। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আপনাদের সুন্দর সুন্দর রেসিপি আমি দিতে পারি। আল্লাহ হাফেজ।